গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা। আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, পৌনে সাতটার সময় উঠেছি, সমস্ত কাজ সেরেছি, লাড্ডু গোলুকে খেতে দিয়েছি, টিফিন আমাদের হয়ে গেছে। কালকে আটা মাখা ছিল, ওই দিয়ে চারটে পরোটা, পাউরুটি সেঁকেছি, চা করেছি, ওই সব মিশিয়ে খাওয়া হয়েছে। এখানে আমি চাল ভিজিয়ে দিয়েছি। আর রান্নাঘরের এই ঠাকুর ঘরের অবস্থা খুবই খারাপ। রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, মানে টালি বসানো হয়ে গেছে, চিমনি লাগানোর লোক আসেনি। চিমনি লাগানো হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি দেখাবো। আর অনেক রান্না বান্না রয়েছে, ননদের রান্না রয়েছে, আর শাশুড়ি খাবে, তারপর ননদের ছেলে খাবে, মানে ছোট ছেলে আছে, বড় ছেলে, বড় ছেলের বউ কালকে চলে গেছে। যেহেতু বাচ্চাটা সবেই ভর্তি হয়েছে আর ওদের অফিস আছে, ওই জন্য ওরা কালকে চলে গেছে। আর শাশুড়ি করবে, যেহেতু আজকে শাশুড়ি যাবে পেনশন তুলতে, ওই জন্য আমাকে বলেছে আজকে রান্না করতে। ননদের জন্য করবো লাউ দিয়ে, বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে, একটু আলু দিয়ে, একটু মানে মানে তেল মশলা তো থাক থাকবে না, একটু ঝোল ঝোল মতন করে দেবো। আর আমাদের জন্য করবো টক ডাল, আলু ভাজা আর পাঁপড় ভাজা। অনেকটা রান্নাই রয়েছে, বুঝতেই পারছো, জামা কাপড় ভেজানো রয়েছে, প্রচুর কাজ রয়েছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে লাউ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে তরকারি হয়ে গেছে। আর একটু ভাবছি পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে একটু বেসন দিয়ে বড়া করব। আম ওখানে কেটে রেখেছি, আর এখানে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, টক ডাল করব। আর এখানে আছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা আমি আর সেরকমভাবে দেখাতে পারছি না, একটু খুলেই একটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যেও আছে পাঁপড় ভাজা, আর এই কৌটোর মধ্যেও আছে পাঁপড় ভাজা। এখানে আমার টক ডাল হয়ে গেছে, একদম পাতলা করেই করেছি। গরমকালে খেতে না টক ডাল, মানে টকের কোনো জিনিস ভালো লাগে গরমকালে খেতে। আর এখানে পেঁয়াজ ধনে পাতা দিয়ে বড়া করছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে লাড্ডু গোলু ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমার বরকে দাঁড়াও দেখাচ্ছি কি করছে। এদিকে বাসন মাজছে বারান্দায় বসে। ভালো হয়েছে না কলটা লাগিয়ে দিচ্ছি তোমাকে, বলো?
হ্যাঁ,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে, কি আরাম হয়েছে।
আরাম হয়েছে।
হ্যাঁ, বাসন মাজা।
বাসন মাজার জন্য খুব ভালো জায়গা হয়েছে আমাদের। আর মেয়ে পড়তে পড়তে বইগুলো এখানে ফেলে দিয়ে চলে গেছে, কি বলবো আর। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। মেয়ে আর আমি রেডি হয়ে গেছি। এই যে আমি যাচ্ছি ফিজিওথেরাপি, ওখান থেকে যাব ননদের বাড়ি, মেয়েকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর এদিকে লাড্ডু গোলুকে আমি খেতে দিয়ে দিয়েছি, এখানে লাড্ডু গোলু বসে আছে এই দেখো। আর এদিকে আমার বর কি করছে দেখো, সারা দুপুর ধরে রং করছে।
তুমি কখন আসবে তাহলে?
আমার নটা বাজে।
নটা। ঠিক আছে, ভালো করে রং করো। হুম, এখন তো অতটা, হ্যাঁ
এ হাফই হবে, এই পাশ দিয়াল এই দিয়াল হবে।
মানে এত পর্যন্ত হয়ে যাবে তো?
আর দেখছি যেটুকু আছে, উপরেরটা আবার পরে করতে হবে। যত ঝামেলা উপরে, ওটাতেই ঝামেলা আছে।
উপরেরটাই তো মেন, কেন উপরেরটা না, উপরে যদি পরে করলে না ফোঁটা ফোঁটা পড়বে, আর সাইডে সাইডে তো এমনি মেরে করলেই হবে পরে।
এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে।
মেন হচ্ছে আগে উপরে, উপরেরটা আগে করে নাও তারপর। ঠিক আছে, আমি যাচ্ছি।
দুবার।
ফিজিওথেরাপি হয়ে গেছে, এই জন্য ওনাদের বাড়িতে যাচ্ছি। মেয়ে পেছনে চপ খেতে খেতে আসছে, দুটো বললো আমাকে দুটো চপ কিনে দাও। আর এত গরম না চপটা যে ও খেতে পারছে না। এখনো ঠান্ডা হয়নি বাবু, মানে ভাজছিল ও তখনই দিয়েছে দুটো। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি চলে এসে এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা। লাড্ডু গোলুকে খেতে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম এসে একটু আলু সেদ্ধ করবো, কিন্তু আর করতে পারিনি। দিনের বেলা আলু ভাজা করেছিলাম, আমি একদম এইটুকুনি নিয়েছি আর ওদের দুজনকে ভাগ করে দিয়েছি, কারণ আলু সেদ্ধ করার মতন আর আমার কাছে সময় নেই, আর শরীর আমার আর চলছে না, এত ক্লান্ত লাগছে। হ্যাঁ ঠান্ডা জল খাও, বুঝেছো? আবার খাচ্ছিস কেন? এত খাচ্ছিস? মিশিয়ে খা বাবু।
তুমিও তো খাচ্ছ।
আমি খাচ্ছি, আমার বয়স আর তোর বয়স। আর কত বড় বোতল রেখেছে, বাপরে বাপ। ক লিটার এটা? আড়াই লিটার না দু লিটার, দু দু লিটারের বোতল। আর আমার এরকম অবস্থা, জামা কাপড় আমি দুদিন ধরে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো জামা কাপড় দুদিন ধরে আমি ভাঁজ করার সময় পাচ্ছি না। ছটা সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ বেরিয়ে যাচ্ছি, ননদের বাড়ি যাচ্ছি, রোজ আসছি সাড়ে দশটা পৌনে এগারোটা এরকম সময়। ফিজিওথেরাপিতে আজকে অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। ভেবেছিলাম ভিডিও করবো, কিন্তু এত ভিড় ছিল আমি আর ভিডিও করতে পারিনি। কারণ ভিডিও করবো না ফিজিওথেরাপি করবো, আর ছোট্ট জায়গা না, অনেকজন থাকে, খুব অসুবিধা হয়ে যায়। তো চলো বন্ধুরা, খিদে পেয়েছে, সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি, এত জোর খিদে পেয়েছে যে আমি আর থাকতে পারছি না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে বারোটা পনেরো। তোমরা ভাবছো আমি কেন এত রাতে লিপস্টিক লাগিয়ে এত সেজে গুজে রয়েছি, যেহেতু আমি লাইভ করছিলাম ওই জন্য একটু সাজুগুজু আবার করেছি। আর ওদিকে লাড্ডু গোলু ঘুমিয়ে পড়েছে। এখন গুন এই কখন শুবি? কটা বাজে? মুখ দেখো, আর আমার শরীর একদম চলছে না বন্ধুরা, আমি খুবই ক্লান্ত। এত সংসারের কাজ করতে হচ্ছে না, মানে সকাল থেকে এত কাজ করছি, রান্না করা, এদিকে ঘর পরিষ্কার তো কিছু হচ্ছে না, শুধু রান্না করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপর আবার ফিজিওথেরাপি যাচ্ছি, ননদের বাড়ি যাচ্ছি, এসে আবার খাওয়া দাওয়া করে আবার লাইভ করছি। মানে আমি সকাল থেকে উঠে আর রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত এক নাগাড়ে চলছে আমার, মানে এক সেকেন্ডও, মানে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত শুধু কাজই আর কাজ, এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।